মালদা শহরের বুকে অবৈধভাবে চলা গ্যাস রিফিলিংয়ের ব্যবসার বিরুদ্ধে অভিযান শুরু করল পুলিশ। শনিবার ইংরেজবাজার থানার পুলিশ অভিযান চালালো মালদা শহরের হাউজিং গেটের বিপরীতে অবস্থিত কয়েকটি দোকানে। এদিন পুলিশের পক্ষ থেকে অবৈধভাবে চলা গ্যাস রিফিলিংয়ের দোকানগুলি থেকে সমস্ত গ্যাস সিলিন্ডার বাজেয়াপ্ত করা হয় বলে খবর।
কি হয়েছিল?
কিছুই হয়নি, সিলিন্ডার ছিল, নিয়ে গেল।
কেন নিয়ে গেল? কোনো ইলিগাল বা কিছু?
অত তো যেতে পারবো না।
নাম কি আপনার?
একটু খোকন, একটু আসো।
লাইসেন্স ছিল না? লাইসেন্স ছিল, তাহলে কেন নিয়ে গেল? কি বলছে?
জি স্যার, রথবাড়িতে কোথায় হানা দিয়েছিলেন এবং কারণটা কি?
আমরা একুশ তারিখে আমরা এমনি একটা কমপ্লেন এসেছিল রিগার্ডিং এই আপনার রথবাড়ি যে আইটিআই মোড়, ঠিক যেটা রথবাড়ি ফ্লাইওভার আছে তার নিচে কিছু দোকান illegally gas filling refilling sale যেরকম করে তার খবর এসেছিল। এটা অবশ্যই ডেঞ্জারাস ট্রেড মধ্যে পড়ে। তো আমরা কমপ্লেন পাওয়ার সঙ্গে সঙ্গে ডিএম স্যারের নির্দেশে আমরা গেলাম, গিয়ে দেখছি ওইখানে তিনটে দোকান যেটা ইলিগাল গ্যাস ফিলিং রিফিলিং যেটা সেল করে, এবং এমনি ওটা গ্যাসের এই ওভেন টোভেনের মেনটেন্যান্স দোকান, বাট ওনারা কিন্তু ওই গ্যাস রিফিলিংয়ের কাজ করছে যেটা ইলিগাল, যেটা বেআইনি, এবং তার কোনো লাইসেন্সও নেই, কোনো দোকানের কোনো লাইসেন্সও নেই। তো বেশ কিছু যন্ত্রপাতি দেখা গেল ওইখানে, অ্যাডাপ্টার যে দিয়ে ওনাদের গ্যাসটা ফিলিং রিফিলিং হয়, এবং বেশ কিছু সিলিন্ডার্স, ওয়েগিং মেশিন। আমরা সরাসরি, পুলিশ ছিল, সরাসরি আমরা সিজার করলাম। মোট দুটো দোকানকে আমরা সেদিনই সিজার করে সমস্ত যা যে আইনি পদ্ধতি মেনে অ্যারেস্টও করলাম দুটো দোকান ওনারকে। এবং আজকে একটা সিল করেছিলাম সেদিন আমরা, যেহেতু সেদিন দোকানটা বন্ধ করেছিল পাশের দোকানটা, সেটাকেও কিন্তু আজকে আমরা সিজার কমপ্লিট করলাম এবং অ্যারেস্টও করলাম।
এদের বিরুদ্ধে কি মানে কি কি অ্যাকশন হলো?
এদের প্রথম তো হচ্ছে it's a dangerous trade, ওইভাবে ওই রকম জায়গাতে ট্রেড করা বেআইনি, কারণ ফ্লাইওভার বুঝতেই পারছেন, ফ্লাইওভারের নিচে ওরা কিন্তু এই কাজটা করছে। তো this is very dangerous, কারণ কোনো যদি ইনসিডেন্ট ঘটে যায়, গ্যাসের কোনো ব্রাশ বা এই জিনিস যদি হয়ে যায়, তাহলে তো সাংঘাতিক ক্ষতি হবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.